আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। দেখেন চড়ুই পাখির কিচিরমিচির শব্দ। নিম্নচাপ হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। পাখিগুলো মূলত এই বড়ই গাছটা থাকে। চড়ুই পাখির বড়ই গাছ অনেক পছন্দ, কি কারণে আমি জানি না, কিন্তু যখন বৃষ্টি আসে তখন সব পাখিগুলো, চড়ুই পাখিগুলো কাঁঠাল গাছে যাচ্ছে। ঘরে অনেকগুলো আশ্রয় নিয়েছে। হ্যাঁ, কিছু দেখেন ওইখানে। হ্যাঁ, হ্যাঁ, সারা রাত বৃষ্টিতে ভিজেছে। হ্যাঁ, চড়ুই পাখিগুলো। চড়ুই পাখি মূলত বড়ই গাছে থাকতে পছন্দ করে, কিন্তু কোথায় গেলে বৃষ্টিতে ভিজবে না, শুধু এই গাছ থেকে ওই গাছ যাচ্ছে, এই গাছ থেকে ওই গাছ যাচ্ছে। হ্যাঁ, সেদিক থেকে আমরা আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ যে আমরা মানুষ জাতি হয়ে পৃথিবীতে এসেছি। রোদ বৃষ্টি রোদ বৃষ্টিগুলো পায় না। এখন নিম্নচাপ হচ্ছে। দেখেন আমার বাগানে পানি জমে গেছে, বাগানেও পানি জমে গেছে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখন মাঠে পাকা ধান, সব ধান ক্ষেতের এখন ধান কাঁচা, কিছু পাকা, কিন্তু যেগুলো পাকা ধান এগুলো অনেক ক্ষতি হবে। আল্লাহ যেন কারো ক্ষতি না করে সেই কামনাই করি। সবাই ভালো থাকবেন। দেখেন প্রজাপতি।
দেখেন, অলকানন্দা দিয়ে একটা গেট বানানো হয়েছে, ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্ট দিয়ে একটা গেট বানানো হয়েছে। বাগান বিলাস দিয়ে একটা গেট বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।